সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জ্বালানি, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বিষয়ক উপদেষ্টা তৌফিক-ই-ইলাহী চৌধুরীকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার দশ সেপ্টেম্বর রাতে রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেফতার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার রাত সোয়া এগারোটার দিকে গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন ডিবির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি জানান, রাত পৌনে দশটায় রাজধানীর গুলশান এলাকা থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা তৌফিক ইলাহিকে আটক করা হয়েছে। তবে কোনো মামলায় তাকে গ্রেফতার দেখানো হবে তা বলা যাচ্ছে না। Taufiq Elahi Chowdhury Civil Service of Pakistan C S P কর্মকর্তা হিসেবে চাকরিতে যোগ দেন। বিভিন্ন মন্ত্রণালয়ে সচিব হিসেবে দায়িত্ব পালনের পর দুই হাজার দুই সালে অবসরে যান তিনি। দুই হাজার নয় সালে awamileg সরকার ক্ষমতায় আসার পর থেকে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জ্বালানি, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বিষয়ক উপদেষ্টা ছিলেন।
Audio Jungle. Audio Jungle.